ম্যাপিংয়ে নাম নেই, তাই শুনানিতে ডাক পড়ল তৃণমূল কাউন্সিলরের। SIR শুনানিতে ডাক পড়ল কামারহাটির চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিমল সাহার। দু হাজার সাল থেকে ভোটে লড়ছি দাবি করেছেন কাউন্সিলর বিমল সাহা। দু হাজার দুয়ের ভোটার তালিকায় নাম নেই তৃণমূল কাউন্সিলরের। বুধবার শুনানিতে ডাকা হয়েছে, দাবি কাউন্সিলর বিমল সাহার।
দু হাজার দু সালে আমার ভোটার তালিকায় নাম দেখতে পেলাম না, অথচ আমি দু হাজার সালে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলাম। তারপরে যা যা করার দরকার, ফর্ম যেভাবে ফিল আপ করতে আমি সেইভাবে ফিল আপ করে দিয়েছি এবং খসড়া তালিকায় আমার নামটা বেরিয়েছিল। আমি সেই নাম দেখে আমি সাময়িক স্বস্তি পেয়েছি। কিন্তু গতকাল আবার দেখছি নির্বাচন দপ্তর থেকে যে আমাকে একটা হিয়ারিংয়ের চিঠি ধরিয়ে দিয়েছে এবং এই হিয়ারিংয়ের চিঠি ধরাতেই আমি আবার দুশ্চিন্তার মধ্যে পড়লাম।
আর SIR এর শুনানি চলাকালীন দুই জেলায় উঠল মৃত্যুর অভিযোগ। একদিকে কোচবিহারে মৃত্যু হলো এক বুথ লেভেল অফিসারের, পরিবারের তরফে উঠল কাজের চাপের অভিযোগ। অন্যদিকে হুগলির রিষড়ায় SIR এর শুনানির আতঙ্কে মৃত্যুর অভিযোগ উঠল, যা ঘিরে রাজনৈতিক তরজাও চরমে।
যথেষ্ট চাপে ছিল, সবসময় বলতো যে মা আর পারছি না আমি, দশ মিনিটের মধ্যেই শেষ।
SIR এর শুনানি চলাকালীন হিয়ারিং উদ্বেগে মৃত্যুর পাশাপাশি কাজের চাপে বিএলওর মৃত্যুর অভিযোগ ঘিরে দুই জেলায় শুরু হলো চাপানুতোর। SIR আবহে ফের রাজ্যে মৃত্যু হলো এক বুথ লেভেল অফিসারের। পরিবারের তরফে উঠল কাজের চাপের অভিযোগ। মৃত বিএলওর নাম আশিস ধর, বাড়ি কোচবিহারের বানেশ্বরের ইছামারি গ্রামে। এলাকারই একশো তিন নম্বর বুথে বিএলওর দায়িত্বে ছিলেন তিনি। পরিবারের অভিযোগ, SIR এর কাজ নিয়ে গত কয়েকদিন ধরেই দুশ্চিন্তায় ভুগছিলেন তিনি। শুক্রবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়।
যথেষ্ট চাপে ছিল, সবসময় বলতো যে মা আর পারছি না আমি, এত আর আমি সহ্য করতে পারছি না। মৃত্যুর আগেও এই কথাই বললে, মা আমি এখন মরতে চাই, মরতে চাই মা। এই করে শ্বাসকষ্ট শুরু হয়ে গেল, সারা শরীর ঘেমের মুখে দিয়ে লালা বেরিয়ে দশ মিনিটের মধ্যেই শেষ।
শনিবার মৃত বিএলওর পরিবারের সঙ্গে দেখা করতে আসে জেলা তৃণমূল নেতৃত্ব।
SIR নিয়ে অমানবিক চাপ নির্বাচন কমিশনের আড়ালে কেন্দ্রীয় সরকার দিচ্ছেন বাঙালিকে শায়েস্তা করার জন্য। আশিস ধরের মতন বেশ কয়েকজন বিএলওর যেমন প্রাণ গেল, তেমনি অনেক ভোটারও আত্মহত্যার পথ বেছে নিলেন এই কৃত্রিম প্যানিক তৈরি করার জন্য। যে কৃত্রিম প্যানিক আপনারা তৈরি করলেন, তার ফলে এই মানুষগুলোর প্রাণ চলে যাচ্ছে এবং এক একটা পরিবার অন্ধকারে ভেসে যাচ্ছে।
অন্যদিকে হাওড়ার বাগনান, পুরুলিয়ার পাড়া, নদিয়ার কল্যাণী, বাঁকুড়ার বিষ্ণুপুর, উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের পর এবার SIR এর শুনানির আতঙ্কে মৃত্যুর অভিযোগ উঠল হুগলির রিষড়ায়। মৃত বৃদ্ধের নাম ধনঞ্জয় চতুর্বেদী, বয়স পঁচাশি। পরিবারের দাবি, SIR শুনানির নোটিশ পেয়ে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি।
হঠাৎ যে SIR টা শুরু করা হলো, ওনার নামে হিয়ারিংয়ের নোটিশ দেওয়া হলো, ওনার শরীরটা ডিটোরিয়েট শুরু হয়েছে।
পরিবারের দাবি, বয়সজনিত কারণে শারীরিকভাবে অসুস্থ ছিলেন বৃদ্ধ। রবিবার ছিল শুনানির তারিখ। আগের দিন বাড়িতে অসুস্থ হয়ে পড়েন, চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়।
হঠাৎ যে এসআইআরটা শুরু করা হলো, উনি রোজই কাগজ পড়তেন এবং কাগজ পড়ে ওনার মনে মাথায় একটা জিনিসটা বসে গিয়েছিল, ওনার নামটা ড্রাফট রোলে এসেছে, তবুও ওনার এটা বিশ্বাস হচ্ছিল না কি আমার নাম ড্রাফট রোলে থাকার পরেও থাকবে।
ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে।
এটা তো আমাদের জন্য লজ্জাকর ব্যাপার যে তার ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাকে প্রমাণ দিতে হবে এই বয়সে।
একজন সহনাগরিক মারা গেছেন, তিনি তার বার্ধক্যজনিত কারণেই সম্ভবত মারা গেছেন। সারা ভারতবর্ষের বাকি রাজ্যে তো মরছে না, এই রাজ্যে এত মরণ কেন হচ্ছে? জেলায় জেলায় জায়গা পাওয়া গেছে যেখানে কিনা শোনা গেছে তেইশ বছর ধরে একজনও মরেনি। হঠাৎ SIR আসার পরেই এত লোক মরতে রইলেন।
সব মিলিয়ে SIR আবহে একের পর এক মৃত্যুর ঘটনায় দানা বাঁধছে বিতর্ক। সৌরভ বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু ভট্টাচার্য, ABP Ananda.
SIR এর শুনানি নিয়ে তো রাজনৈতিক তরজা চলছে, আর এর মধ্যেই যাদবপুরের বিজয়গড় বিদ্যাপীঠে দেখা গেল অন্যরকম ছবি। শুনানি কেন্দ্র থেকে বেরিয়েই কেঁদে ফেললেন এক ভোটার। এদিকে শুনানি কেন্দ্রের বাইরে ক্যাম্প করেছে তৃণমূল ও BJP. তৃণমূলের অভিযোগ, শুনানির নামে হয়রানির শিকার হচ্ছে মানুষ। যদিও BJP র দাবি, শুনানিতে কোনো সমস্যা নেই। কেউ ঠিকমতো দাঁড়াতে পারেন না, ডান দিকটা প্যারালাইজড, কেউ বয়সের ভারে ভারাক্রান্ত। অশক্ত শরীরে লাঠি নিয়ে হাজির হয়েছেন কেন্দ্রে। অন্যদিকে শুনানি কেন্দ্র থেকে বেরিয়েই কেউ আবার কেঁদে ফেললেন অঝোরে। SIR এর শুনানি চলাকালীন এমন ছবি ধরা পড়ল যাদবপুরের বিজয়গড় বিদ্যাপীঠে।
বিজয়গড় বিদ্যাপীঠে রয়েছি এবং সেখানে দেখতে পাচ্ছি একেবারে লম্বা লাইন, যারা হচ্ছে SIR এ হিয়ারিং এর জন্য এসেছেন।
ইনি রতন কুণ্ডু, শরীরের একাংশ প্যারালাইজড। বছর চুয়াত্তরের এই ভোটারকে শুধু সোজা করে দাঁড় করাতেই আসতে হয়েছে আরও তিনজনকে। শনিবার তাকেই আসতে হলো শুনানিতে।
কাঁদছেন কেন?
এই করুণ করুণ পরিস্থিতি, করুণ পরিস্থিতির জন্য কাঁদতেছি। আমার কষ্ট হাতে আজকে আট বছর ধরে প্যারালাইজ, হাতে পায়ে জোর না।
কেন আসতে হলো কেন আপনাকে? আপনি তো আগে ভোট দিয়েছেন।
এর আগে দিয়েছি স্কুলে আইসা, আমার ওয়াইফও দিছে।
এদিন শুনানি কেন্দ্র থেকে বেরিয়েই কেঁদে ফেললেন এক ভোটার।
কি করলে কি করা যায় আমি নিজে কিছু বুঝতে পারছি না, কার কাছে যাব আমি এখন?
শুনানিতে ডাক পড়ায় লাঠি হাতে শুনানি কেন্দ্রে আসতে হয়েছে এই ভোটারকে।
আমার তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে, আমি দাঁড়াতে পারছি না বলে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে লাঠি নিয়ে এসছে।
শুনানির নামে হয়রানির অভিযোগ তুলে আলিপুরদুয়ারের সভা থেকে আক্রমণ শানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
SIR का नाम पे बुजुर्गों को जिस तरीके से हैरान किया जा रहा है, अस्सी साल, पचासी साल, नब्बे साल, कोई पचहत्तर साल, इसका जवाब अलीपुरद्वार नहीं देगा क्या? तो आने वाला दिन एक बार फिर से लाइन में खड़ा होकर ई वी एम का बटन दबा के उनको सबक सिखाने का समय अब आ गया है।
দেখুন, নির্বাচন কমিশন কি করছে আমরা সেটা জানতে পারলে আমাদের যেটা দায়িত্ব, আমাদের বিএলএ টুরা সেটা পালন করছে।
বিজয়গড় বিদ্যাপীঠের শুনানি কেন্দ্রের বাইরে ক্যাম্প করেছে তৃণমূল ও BJP. এদিকে শুনানি পর্বের মধ্যে বিএলও অ্যাপে ফের যোগ হলো নতুন অপশন। নতুন এই অপশনের মাধ্যমে ভোটারের লাইভ ছবি আপলোড করা হচ্ছে। SIR এর শুনানির নোটিশ দেওয়ার সময় লাইভ ছবি আপলোড করছেন বিএলওরা।
যে ভোটারকে নোটিশটা ধরানো হচ্ছে তার লাইভ ছবি বিএলও অ্যাপে আপলোড করতে হবে। তার মানে বিএলও যে তার বাড়িতে যাচ্ছেন, ভিজিট করছেন, তার সঙ্গে কথা বলছেন, তাকে নোটিশটা ধরাচ্ছেন, তার একটা রিসিপ্ট যেমন নেওয়ার কথা আগে বলা হয়েছিল, এবং বিএলও অ্যাপে একটা নতুন ব্যবস্থাও করা হয়েছে। সেই ব্যবস্থাটা হচ্ছে কি যে ঠিক যেভাবে আমরা স্ক্যানার দিয়ে স্ক্যান করি, ঠিক ওখানে একটা অপশান দেওয়া হয়েছে যে ফটোটা লাইভ তোলা যাবে।
প্রচণ্ডভাবে হ্যারেসড হচ্ছি, মানুষ প্রচণ্ডভাবে হ্যারেসড হচ্ছে। অনেকের নাম এইভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সিসে থাকার জন্য, নো ম্যাপিং হওয়ার জন্য অনেকের নাম বাদ যেতে বসেছে। মানে একটা চারিদিকে এমন সমস্যার সৃষ্টি হয়েছে যে মানুষ আজকে আজকে হেনস্থার শিকার হচ্ছে।
এর পাশাপাশি বিধানসভা ভোটের আগে ইসিআই নেট অ্যাপকে আরও উন্নত করতে চলেছে নির্বাচন কমিশন। তাতে যোগ হতে চলেছে সাবমিট এ সাজেশন অপশন। এই অপশনের মাধ্যমে মতামত দিতে পারবেন ভোটাররা। দশই জানুয়ারি পর্যন্ত দেওয়া যাবে এই সাজেশন। পার্থপ্রতিম ঘোষ, রুমা পাল, ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।